জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য। মথি তিন অধ্যায় তেরো থেকে পনেরো পদে যীশুর রণকৌশল। ঈশ্বরের কাছে আত্মসমর্পণের দ্বারা যীশু নিজেকে বিজয়ী করে তুললেন। যীশু ঈশ্বরের প্রতি সন্দেহ প্রকাশ করেননি, আত্মসমর্পণ করেছিলেন। যীশু তার সেবাব্রতের শুরুতে নিজেকে প্রকাশ্যে ঈশ্বরের কাছে সমর্পণ করেছিলেন। যর্দন নদীতে ঈশ্বর আধ্যাত্মিক কর্তৃত্বে অভিষেক করেছিলেন। তিনি সেই কর্তৃত্বের কাছে আত্মসমর্পণ করেছিলেন। ঈশ্বর দীক্ষাদাতা যোহনকে প্রভুর পথ প্রস্তুত করার জন্য, পাপ মার্জনার বিষয়ে ঘোষণা করার জন্য অভিষেক করেছিলেন। মাতৃগর্ভে থাকার সময়েই ঈশ্বর তাকে পবিত্র আত্মায় অভিষিক্ত করেছিলেন। পাপ মার্জনার কারণে মানুষকে দীক্ষা দানের জন্য ঈশ্বর তাকে অভিষেক করেছিলেন। যীশু যিনি পাপ জানতেন না, তার দীক্ষা গ্রহণের প্রয়োজন ছিল না। তবু যোহনকে যে আধ্যাত্মিক কর্তৃত্ব দান করা হয়েছিল, তিনি তার কাছে সমর্পিত হয়েছিলেন এবং তিনি যোহনের কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন। যীশু তার সারা জীবনের ব্রত সেবাব্রত ঈশ্বরের ইচ্ছার কাছে প্রতিনিয়ত নিজেকে সমর্পণ করেছিলেন। ঈশ্বর তার কর্তব্যের বিষয় তার কাছে প্রকাশ করেছিলেন। ঈশ্বরের কর্তৃত্বের কাছে যীশু তার ইচ্ছাকে সমর্পণ করলেন। তিনি তার বাধ্য হয়েছিলেন। দেশের প্রশাসনিক কর্তৃত্বের কাছে যীশু আত্মসমর্পণ করেছিলেন। একটি ঘটনায় তারা যিশুর কাছে কর আদায় করতে এসে পিতরকে জিজ্ঞাসা করল, তোমাদের গুরুদেব কি কর দেন না? পিতর বললেন, হ্যাঁ, নিশ্চয়ই দেন। যীশু পিতরকে জিজ্ঞাসা করলেন, পিতর, তোমার কি মনে হয় পৃথিবীর রাজারা কাদের কাছ থেকে কর আদায় করে? তাদের সন্তানদের কাছে থেকে না অন্যান্য লোকদের কাছ থেকে? পিতর বললেন, অন্যান্য লোকদের কাছ থেকে। যিশুর কাছে বললেন, তাহলে সন্তানেরা স্বাধীন, তবু আমরা যেন তাদের বিঘ্নের কারণ না হই, এজন্য সমুদ্রে যাও এবং বড়শি ফেলো, তাতে প্রথমে যা মাছটা উঠবে সেটা ধরে তার মুখ খুললে একটা টাকা পাওয়া যাবে। সেই মুদ্রাটি নিয়ে আমার ও তোমার জন্য তাদের দাও। এটা মথি সতেরো অধ্যায় চব্বিশ থেকে সাতাশ পদে। জয় যিশু তোমাদের সবাইকে। ভালো থেকো, সুস্থ থেকো, এবং তোমরা ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। এইগুলো বারবার শেয়ার করো প্রিয় ভাই বোন, শেয়ার করো।